হাতে ইতিমধ্যেই দেশটা দিয়ে দিয়েছেন, মানে তাদের হাতে ম্যাজিস্ট্রেটের পাওয়ারফুল ক্ষমতা দিয়েছেন। কারণ বাংলাদেশের অনেক জায়গায় এখনও দুর্নীতি চলতেছে, অনেক জায়গায় এখনও অনেক লুটপাট চলতেছে, অনেক জায়গায় এখনও অনেক গণহত্যা চলতেছে। কারণ এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এমনকি তাদের সঙ্গে অনেক পুলিশও জড়িত ছিল। দর্শক শ্রোতা, এই পুলিশ কিন্তু এখনও অনেক অবিচার করতেছে, ন্যায়পথে চলতেছে না। এই জন্য বিশেষ করে এই পুলিশ দলটাকে সংস্কার করার জন্য সেনাবাহিনীর হাতে দায়িত্ব দিয়েছেন ডক্টর ইউনূস। সম্মানিত দর্শক শ্রোতা, আবার দেশ কিন্তু তুলে দেয়নি, তাদের হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছেন। দর্শক শ্রোতা, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন, এই সেনাবাহিনী এখন থেকে তারা যেখানে সেখানে তল্লাশি করতে পারবে, সেটা কিন্তু আগে সেনাবাহিনীর হাতে ইম্পসিবল, এটা ছিল না। আবার দর্শক শ্রোতা, সেনাবাহিনী যে কাউকে এখন রাস্তাঘাটে চেক করতে পারবে এমন তাদের ক্ষমতা দিছে। আবার অপরদিকে সেনাবাহিনী মানে আপনার থানার ক্ষমতায় যেতে পারবে এমন ক্ষমতা দিয়েছেন। দর্শক শ্রোতা, সেনাবাহিনী এখন মানে আদার্স অনেক কাজগুলোই তারা এখন করতে পারবেন, যা আগে করার অনুমতি তাদের ছিল না, পুলিশের ছিল। কারণ পুলিশ অনেক দুর্নীতির সঙ্গে বর্তমানে জড়িত হয়ে গেছে। আর এতদিন দুর্নীতি করেছে শেখ হাসিনার আমলে, তো শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালানোর পরও অনেক পুলিশ এখনও দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে, যা মানে ডিবির মাধ্যমে জানা গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সোশ্যাল মিডিয়াতে এটাই জানতে পারতাছি যে সেনাবাহিনীর হাতে দেশ তুলে দিয়েছেন ডক্টর ইউনূস, তাদের হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছেন। তারা এখন বিচার করতে পারবে, শাস্তি দিতে পারবে, চেক করতে পারবে, তল্লাশি করতে পারবে, আবার শাস্তি দিতে পারবে, আর অনেক আদার্স অনেক কাজ করতে পারবে এখন সেনাবাহিনী। আবার অনেকেই বলতেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি এই এমন ক্ষমতা পেয়ে যায় তাহলে তিনি ডক্টর ইউনূসের সঙ্গে বিশ্বাসঘাতকতাও করতে পারেন। দর্শক শ্রোতা, এই কথা আমি কিছু বলবো না, আপনারা বলেন, সেনাপ্রধান কি ডক্টর ইউনূসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সেনাবাহিনী সম্পর্কে এবং ওয়াকারুজ্জামান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন প্রবাসী নাইম ভাই এবং আরও একজন প্রবাসী বোরহান ভাই। তো আপনারা বিস্তারিত শুনতে পারলেন। তো এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনারা বিস্তারিত শুনলেন প্রবাসী নাইম ভাইয়ের মুখ থেকে তার আলোচনা, তার বিস্তারিত তথ্যগুলো আপনারা অনেকেই পছন্দ করেন। দর্শক শ্রোতা, আমরা সর্বশেষ এটাই জানলাম, সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছেন ডক্টর ইউনূস বাংলাদেশ সংবিধান থেকে, কত ধারার অনুযায়ী যেন। যাই হোক, আপনারা বিস্তারিত দেখতে পারলেন এবং সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলেও জানতে পারবেন ডক্টর ইউনূস তাদের হাতে কেন ক্ষমতা দিল, কিসের জন্য ক্ষমতা দিল। তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও। আর ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলের ভিডিওগুলো যদি প্রতিদিন নিয়মিত দেখে থাকেন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে প্রতিদিন সবসময় নিত্য নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।